ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক বাংলাদেশের প্রথম প্রজন্মের একটা ব্যাংক, যখন থেকে ব্যাংকিং শুরু হয়েছে 1983 সাল থেকে। তো আমাদের আরবান এবং রুরাল সহ একদম প্রান্তিক পর্যায়েও আমাদের ব্রাঞ্চ আছে। তো যেহেতু পুরনো ব্যাংক, আমাদের অনেক গ্রাহক আছে আসলে বয়সের কারণে বা অন্যান্য বিভিন্ন কারণে আমরা কার্ড দিতে পারিনি। আমাদের টোটাল কার্ডের সংখ্যা প্রায় 12 লক্ষর মতো। তার মধ্যে ডেবিট কার্ডের সংখ্যাটাই সবচেয়ে বেশি, যেখানে আমাদের প্রায় 9.5 লক্ষর মতো আমাদের ডেবিট কার্ড আছে। তার ক্রেডিট কার্ড আছে হলো 1,20,000-এর মতো এবং প্রিপেইড কার্ড আছে প্রায় 1 লক্ষর মতো। তার আনুপাতিক হার যদি বলি ইউজের জন্যে, 70% গ্রাহক আমাদের কার্ড বিজনেসের সাথে জড়িত, তারা কার্ড এনজয় করছেন, ইউজ করছেন আমাদের বিভিন্ন সেবা কেন্দ্রগুলো থেকে। ভিসা এবং মাস্টার কার্ড দুইটাই জনপ্রিয় ব্র্যান্ড এবং দুজনই আমাদের পার্টনার। আমাদের কার্ডগুলো আসলে বেশিরভাগই আপনার দুই সেগমেন্টেই আছে, ভিসা মাস্টার দুইটাতেই। আর জনপ্রিয়তার কথা হলো, আমরা যখন মার্কেটে কার্ড বিজনেসটা নিয়ে শুরু করি তখন থেকেই দেখেন চেঞ্জ হয়ে গিয়েছে মানুষের ইন্টারেস্টগুলো ধাপে ধাপে। আপনি একটা সময় ছিল কোনো অফার ছিল না, তারপর কিন্তু মানুষ তার প্রয়োজনের তাগিদে কার্ড নিত। আর এখন মানুষ কার্ড নিচ্ছে যে কি বেনিফিট ব্যাংক দিচ্ছে সেটার উপর বেস করে। তার মানে ইন্টারেস্ট গ্রুপটাই আসলে চেঞ্জ হয়ে গিয়েছে। সারা বছর এই জন্য আমাদের বিভিন্ন অফার থাকে, ব্যাংক থেকেও থাকে, প্লাস আমাদের পার্টনারদের কাছ থেকেও থাকে। তো সেই হিসেবে আমি বলবো যে এটা ইউজের উপর বেস করে আসলে গ্রাহক তার কার্ডটা সিলেক্ট করেন। কেউ ভিসা কার্ড পছন্দ করেন, কেউ মাস্টার কার্ড পছন্দ করেন, আবার কেউ চয়েস নেই, যেটা দিয়ে সেটাই সে পছন্দ করেন। কার্ড উপায়ের সাথে, সেটাও আমরা করেছি উপায়ের সাথে জয়েন্টলি। আপনারা জানেন যে উপায় যেহেতু আমাদের একটা নিজস্ব এমএফএস কোম্পানি, সেখানে আমাদের প্রায় বিরাট একটা গ্রাহক সংখ্যা আছে। পাশাপাশি স্কুল, কলেজ, ইউনিভার্সিটির স্টুডেন্টরা যারা, তারা যেন এই কার্ডটা ইউজ করতে পারে। দেখুন, আপনি মোবাইলে আমাদের অনেক ডিভাইস আমরা ইউজ করি, স্মার্টফোন, এটার জন্য স্মার্টফোনও দরকার নেই। ঠিক স্টিকার বেসড একটা কার্ড, যেটা ট্যাপ অ্যান্ড পের মাধ্যমে সে সার্ভিসটা নিতে পারে। আপনি যদি বলেন যে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড এবং প্রিপেইড কার্ড, তিনটি সেগমেন্টেই আমরা গ্রাহকদেরকে কার্ডগুলো দিয়ে থাকি। ডেবিট কার্ডের জন্য হলো একটা অ্যাকাউন্ট, আর একটা অ্যাকাউন্ট করার জন্য সবাই এখন আমরা জানি কী লাগে, একটা ন্যাশনাল আইডি লাগবে, তার একটা আপনার ছবি লাগবে 2 কপি, তার নমিনির এক কপি ছবি লাগবে এবং একটা পরিচয়পত্র লাগবে। এটা হলো অ্যাকাউন্ট। অ্যাকাউন্ট যদি করে মানুষ, এটার সাথে তার প্রয়োজন অনুযায়ী কাস্টমারকে আমরা ডেবিট কার্ড প্রদান করে থাকি। আর ক্রেডিট কার্ডের জন্যে আপনারা জানেন যে ইনকামটা খুব জরুরি এবং ক্রেডিট কার্ডটা খুব সহজ, এখন খুব কঠিন কিছু না। একজন গ্রাহক যদি ইনকামের পার্টটা যদি 25,000 টাকার উপরে থাকে তাহলেই সে আমাদের ব্যাংকের কার্ড পায় এবং সেটা প্রমাণ করার জন্য তাকে একটা প্রমাণ হিসেবে তাকে একটা আপনার লেটার অফ ইন্ট্রোডাকশন বা আপনার যেখানে সে চাকরি করেন চাকরির একটা প্রত্যয়নপত্র দিতে হবে। আর পাশাপাশি তার আইডি ডকুমেন্টস তো অবশ্যই দিতে হবে, তার ট্যাক্সের আপনার সার্টিফিকেটটা লাগবে যিনি ট্যাক্সের সাথে এন্টাইটেলড, এবং পাশাপাশি তার ছবি এবং দুজন গ্যারান্টর লাগবে। স্যালারিড পার্সনের পাশাপাশি আপনার বিজনেসম্যানও কিন্তু সবসময় এই কার্ডটা পেয়ে থাকেন। তো বিজনেসম্যানের জন্য বিজনেসের ডকুমেন্টস লাগবে এবং তার একটা 1 বছরের ব্যাংক স্টেটমেন্ট লাগবে। আর প্রিপেড কার্ড খুবই সহজ, এই জায়গায় আপনার খুব বেশি কিছু দরকার হয় না। তার একটা আইডি ডকুমেন্টস, তার আপনার এক কপি ছবি এবং একটা ফোন নাম্বার থাকলেই হলো। তো আমরা যদি একদম সংক্ষেপে বলতে চাই, ডেবিট কার্ডের জন্য অ্যাকাউন্ট থাকতে হবে, ক্রেডিট কার্ডের জন্য ইনকাম থাকতে হবে এবং আপনার প্রিপেড কার্ডের জন্য তার একটা আইডি ডকুমেন্টসের প্রয়োজন হবে। আসলে ব্যাংকিংয়ে ঝুঁকি আমি ওইভাবে বলবো না, কারণ এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে আপনার নিজের উপরে। আপনার পকেটে যদি 20,000 টাকা থাকে, আপনি যদি বাজারে যান, আপনি টাকাটাকে সিকিউর রাখার জন্য কিন্তু বারবার দেখবেন মাঝে মধ্যে পকেটে হাত দিবেন, মাঝে মধ্যে চেষ্টা করবেন টাকাটা আছে কিনা একটু দেখি চেক করে, সেটার প্রয়োজন হবে না। আমরা আপনার ওই যে বললাম আপনাকে যে এই ঝুঁকিটা আপনি অ্যাভয়েড করতে পারেন। আমি আজকে 26 বছর কার্ড ইউজ করছি, ব্যাংকে যেহেতু চাকরি করছি, আমার ফ্যামিলি ইউজ করছে, তো আমাদের তো কোনো ফ্রড হয়নি। এটার অর্থ এই না যে আমি খুব বেশি আমার ফ্যামিলির সাথে এগুলো নিয়ে গল্প করি। আপনার সচেতনতাটাও ইম্পর্টেন্ট এবং আমরা বিভিন্ন সময় কাস্টমারদেরকে SMS পাঠাই সচেতনতামূলক, বিভিন্ন সচেতন করার জন্যে। আমরা EDM পাঠাই আপনার বিভিন্ন ধরনের ইমেলের মাধ্যমে। আমরা ফেসবুক এবং আপনার বিভিন্ন ওপেন প্রিন্ট মিডিয়াগুলোতে আমরা আমাদের প্রচারণা চালাই কাস্টমারদেরকে সচেতন রাখার জন্যে। দেখেন একটা ফ্রড কখন হয়, আপনার কাছে আপনার পিন নাম্বারটা চাইতে হবে, অথবা একটা OTP আসবে, OTPটা তাকে শেয়ার করতে হবে, অথবা ইমেলের মাধ্যমে বিভিন্ন ধরনের লোভনীয় অফার দেয় যারা ফ্রডস্টার আছে। এখন আপনাকেই সচেতন থাকতে হবে এই জায়গা থেকে নিজেকে বাঁচিয়ে রাখার জন্য। আপনার স্বাস্থ্যের ব্যাপারে যেমন আপনি সচেতন, আপনার ফাইন্যান্সিয়াল ম্যাটারেও আপনাকে ঠিক ইকুয়ালি আপনার কষ্টের টাকাটাকে ধরে রাখার জন্যে আপনাকে সচেতনভাবে নিজেকে চিন্তা করতে হবে যে না, আমি এগুলো কোথাও কখনো শেয়ার করব না। আপনি কার্ড নাম্বার, এক্সপায়ারি ডেট এবং CVV, এই তিনটা জিনিস যদি কখনো শেয়ার না হয়, কেউ যদি চুরি করতে না পারে, কেউ যদি এটাকে নিয়ে কোনো জায়গায় আপনার ধরেন কেয়ারলেস অবস্থায় কার্ডটা ফেলে চলে গেল, তখন একটা ইনফরমেশান ডিসক্লোজ হওয়ার সম্ভাবনা থাকে। এই জায়গাগুলোতে আমাদেরকেই সচেতন হতে হবে। তো সুতরাং এই সচেতনতার কোনো অল্টারনেটিভ নাই। আর এগুলো বাড়ানোর জন্যে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক প্রতিদিন, প্রতি সপ্তাহে, প্রতি মাসে প্রচুর আমরা বিভিন্ন ধরনের আপনার কমিউনিকেশান করি এবং আমরা যখন কার্ড কাস্টমারের কাছে দিই, এর সাথে একটা লিটারেচার পাঠিয়ে দিই, ডোজ অ্যান্ড ডোন্টস, কী করতে হবে এবং কী করা উচিত না। তো এই জিনিসগুলো যখন জানে তখন স্বাভাবিক একটা মানুষের কখনো, আপনি কয়টা মানুষের ফ্রড হয়, আর ফ্রডস্টাররা মার্কেটে কিন্তু সবসময় চেষ্টা করে নতুন নতুন ইনোভেশন নিয়ে তারাও চেষ্টা করে ফ্রড করার জন্যে। একটা গ্রাহক যদি কখনো কার্ড হারিয়ে ফেলে বা চুরি হয়ে যায় বা কোনো কারণে সে খুঁজে না পায়, মিসপ্লেসড হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের 24/7 কল সেন্টার আছে, ওখানে আমাদের দক্ষ টিম আছে। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক সবসময় চেষ্টা করে গ্রাহকদের যখনই কোনো কিছু আমাদের নজরে আসে বা আমাদের নোটিশে আসে, আমরা ইনস্ট্যান্ট কার্ডটাকে ব্লক করে আমরা নতুন কার্ড রিপ্লেসমেন্ট রিকোয়েস্ট হিসেবে রেখে দিই। এর বাইরেও উনি অনলাইনে আমাদের অ্যাপ বেসড ব্যাংকিং আছে, সেখানে সে অ্যাপ্লাই করতে পারে, করার সাথে সাথে কার্ডটা ব্লক হয়ে নতুন কার্ডের অ্যাপ্লিকেশনটা রিসিভ করা হয়ে থাকে। এবং এই কার্ড অ্যাপ্লিকেশনটা যখনই আমাদের কাছে আসবে, আমরা চেষ্টা করি আপনার 3 থেকে 5 দিনের মধ্যে তার অ্যাড্রেসে পৌঁছিয়ে দেওয়ার জন্য, বা উনি যেখানে ফিল করবেন তারটা সিকিওর্ড, যদি ব্যাংকে গিয়ে নিতে চান আমরা ব্যাংকে পাঠিয়ে দিই ব্রাঞ্চে, তার রেসপেক্টিভ কাছাকাছি ব্রাঞ্চে, অথবা আমরা তার অ্যাড্রেসে পাঠিয়ে দিই। তারপর উনি কার্ডটা অ্যাক্টিভ করে ইউজ করতে পারেন। এবং এটা করার জন্যে আমরা রিপ্লেসমেন্ট কার্ডের জন্য একটা ফি নিয়ে থাকি, কারণ এটা তো আসলে ব্যাংক একটা বিজনেস প্রতিষ্ঠান, এখানে আপনাকে সব কিছু আসলে ইচ্ছা করলেও ফ্রি দিতে পারে না। তো সেই ক্ষেত্রে আপনার গ্রাহকদের সার্ভিসটা ইম্পর্টেন্ট, টাইমলি সার্ভিসটা ইম্পর্টেন্ট, যেটা আমরা এনশিওর করি থ্রু আমার কল সেন্টার, থ্রু আমাদের অ্যাপ বেসড ব্যাংকিং। এর বাইরেও আমাদের ব্রাঞ্চে গিয়ে রিকোয়েস্ট করতে পারে। যখনই আমরা রিকোয়েস্ট পাই সাথে সাথে আমরা চেষ্টা করি গ্রাহকদেরকে পৌঁছিয়ে দেওয়ার জন্য। আমরা নতুন গ্রাহকদেরকে আকৃষ্ট করার জন্যে আমরা যে পরিমাণ ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে ইনভেস্ট করেছি গত 5 বছরে, যেখানে আমি বলবো যে ইউসিবি মার্কেটের মধ্যে one of the leading bank হওয়ার পেছনে এটা একটা বড় কারণ। আমাদের আইটির যে সিস্টেম আছে ভেরি রোবাস্ট এবং ভেরি সিকিউরড। একজন গ্রাহক যখন আমাদের সাথে সংশ্লিষ্ট হন, তাদের ওই কতগুলো জিনিস নিয়ে চিন্তা করতে হয় না যে ফ্রড হবে কিনা বা কোনো রিস্ক আছে কিনা, এগুলো নেই এখন। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক আজকে যে অবস্থান তৈরি করেছে, শক্তিশালী অবস্থান তৈরি করেছে মার্কেটে, এটার পিছনে মানুষের আস্থা এবং বিশ্বাসটা একটা বড় বিষয়। তো সুতরাং প্রতিনিয়তই আমাদের গ্রাহক বাড়ছে এবং আমাদের গ্রাহকের সংখ্যা যদি আপনি অবাক হবেন, এই বছরে আমাদের নতুন অ্যাকাউন্ট মাত্র 10 মাসে হয়েছে 5,70,000। ভবিষ্যতে আসলে আমরা এমন একটা বাংলাদেশ দেখতে চাই যেখানে প্রত্যেকটা গ্রাহক যারাই ইনকামের সাথে জড়িত থাকবেন তারা ব্যাংকের মাধ্যমেই ব্যাংকিংটা করবেন। এই ব্যাংকের মাধ্যমে ব্যাংকিং করতে গেলে তার সাথে সাথে একটা কার্ড বা একটা প্রোডাক্ট থাকতে হবে বা অনলাইনের মাধ্যমে করতে হবে। সেই জায়গায় আমি মনে করি আগামী 3 থেকে 5 বছরের মধ্যে আমাদের বাংলাদেশেরও কিন্তু একটা, বাংলাদেশ ব্যাংকেরও কিন্তু একটা গাইডেন্স আছে যে আমরা 2030 সালের মধ্যে 70% গ্রাহক মানে কাস্টমার কনজিউমারকে আমরা ব্যাংকিং সেবার আওতায় আনতে চাই। এবং আমি বিশ্বাস করি এটা কোনোভাবেই অস্বাভাবিক বা অসম্ভব কিছু না, এটা সম্ভব। কারণ প্রচার বাড়াতে হবে, আমাদের বিভিন্ন ধরনের ইনসেন্টিভ দিতে হবে, যেটা সবসময় আমরা করছি। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের পক্ষ থেকে আমরা বিভিন্ন ইনসেন্টিভ দিয়ে থাকি। কার্ড ফি একটা ফ্যাক্টর, কার্ড ফিও আমরা বিভিন্ন প্রোডাক্টের জন্য বিভিন্ন রকম রেখেছি। যেমন আমাদের যে স্টুডেন্টদের জন্য আমরা যদি বলি, সেখানে আমরা খুব কম মূল্যে কার্ড দিয়ে থাকি এবং একটা সেগমেন্টের জন্য ফ্রি আছে, যেটা হলো আমাদের পেরোল সেগমেন্ট। আপনার ওমেন গ্রাহক যারা আছেন, প্রায় আমাদের 3 লক্ষের উপরে ওমেন গ্রাহক আছে, যাদেরকে আমরা নর্মাল কার্ডের চেয়ে কম রেটে আমরা কার্ড দিয়ে থাকি। আমাদের এটার পাশাপাশি আছে হলো আপনার সেভিংস অ্যাকাউন্ট আছে, স্বাধীন অ্যাকাউন্ট আছে ফ্রিল্যান্সারদের জন্যে। প্রত্যেকটা গ্রাহকের প্রয়োজন অনুযায়ী আমাদের প্রায় অনেকগুলো সেভিংস এবং আপনার কারেন্ট অ্যাকাউন্ট আছে, প্রায় 16টার উপর আমাদের প্রোডাক্ট আছে। সুতরাং এগুলো বিভিন্ন সেগমেন্ট কাস্টমারকে টার্গেট করে করা হয়েছে, একদম টার্গেট বেসড। তো সুতরাং এই জায়গায় ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক অনেক এগিয়ে আছে অনেক ব্যাংকের চেয়ে, এবং আমরা বিশ্বাস করি এই শক্তিশালী অবস্থান আমরা মানে নিষ্ঠার সাথে যেহেতু কাজ করছি এগুলো নিয়ে, এগুলো আমরা ধরে রাখতে পারবো এবং সামনের দিকে আরও নতুন নতুন ইনোভেটিভ প্রোডাক্ট আমরা দিতে পারবো গ্রাহকদেরকে।
বিদেশে কেন এত এগিয়ে আছে? তাদের এখানে ক্যাশটাকে ওইভাবে প্রমোট করা হয় না। তারা সবসময় আপনার ডিজিটালি পেমেন্ট করে, টাচ অ্যান্ড গো বা গুগল পে বা আমাদের ধরেন কার্ডের মাধ্যমে বা কার্ড সোয়াইপের মাধ্যমে বিভিন্নভাবে এই পেমেন্টগুলো করে থাকে। আমাদের দেশটা প্রান্তিক জনগোষ্ঠী এখনও কিন্তু ওই সেবাটার মধ্যে আমরা আনতে পারিনি। কেন আনতে পারিনি? কারণ সেই জায়গায় এখনও গিয়ে আমরা পৌঁছাতে পারিনি। আমাদের সেই জায়গায় পৌঁছানোর জন্য দরকার হলো তাদেরকে একটা সচেতন করা, মানে আর্থিক সচেতনতাটা তাদেরকে বুঝাতে হবে। এবং আমাদের যে দক্ষ টিম সারা বাংলাদেশে কাজ করছে, প্রায় 232টা ব্রাঞ্চ এবং 186টা সাব ব্রাঞ্চ এবং 625টার মতো এজেন্ট ব্যাংকিং আউটলেট যেগুলো আছে, সেগুলোতে ওই এলাকায় ডোমিনেট করার জন্যে, গ্রাহকদেরকে ব্যাংকের আওতায় আনার জন্যে সম্পূর্ণ মার্কেটিং টিম কাজ করছে। একদিন আমি স্বপ্ন দেখি যে বাংলাদেশের প্রায় 80 to 90% কাস্টমারই ব্যাংকের সাথে সম্পৃক্ত থাকবে এবং সেটার সাথে তার ট্রানজ্যাকশানগুলোও স্বচ্ছতার সাথে করবেন। এবং বাংলাদেশ গভর্নমেন্টও কিন্তু সেটা চায় দেশের উন্নতির জন্যে। দেখেন, আপনার কষ্টের টাকা, আপনি কখনো এই টাকাটাকে চাইবেন না বাসায় রাখতে বা চুরি হোক বা কোনো জায়গায় আপনি হারিয়ে যাক। ব্যাংক হলো তার জন্য সবচেয়ে সিকিওর জায়গা। এখনও আমরা যাদেরকে আমরা ব্যাংকিং পরিষেবার মধ্যে আনতে পারিনি, সে জায়গায় একটা গঠনমূলক আপনার প্রচারণা প্রয়োজন এবং রেগুলেটরদের কাছ থেকেও বিভিন্ন ধরনের আদেশ নির্দেশ প্রয়োজন এবং আমাদেরও ব্যাংকের কাছ থেকে বিভিন্ন ধরনের ছোট ছোট টিম করে তাদেরকে আর্থিক অন্তর্ভুক্তি করার জন্যে যে বেনিফিটসগুলো তারা পাবে, যে সিকিউরিটিগুলো যে তারা পাবে, তাদেরকে এগুলো বোঝানো, জানানো। প্রথম কথা হলো ওই যে নগদে বিশ্বাসী যারা, তারা নগদটাই একটু এখনও প্রেফার করছে। এটার জন্য আমরা সচেতনতার চেষ্টা করছি, গ্রাহকদেরকে আমরা এই ইকোসিস্টেমটার মধ্যে ঢুকানোর চেষ্টা করছি। আমরা উপায়ের যে আমাদের ভরসা অ্যাপটা আছে, যেটা প্রান্তিক জনগোষ্ঠীকে সার্ভ করার জন্যে আমাদের এজেন্টগুলো আছে, তারা কাজ করছে। আমাদের ব্রাঞ্চ থেকেও আমরা, ব্যাংক থেকেও আমরা চেষ্টা করছি নতুন করে, এটা নিয়ে কাজ চলছে আমাদের, এবং বড় আকারে আমরা মার্কেটে আসছি যেন ওই সেগমেন্টটাকেও আমরা ব্যাংকিংয়ের আওতায় আনতে পারি। এবং দেখেন, ডিজিটাল প্ল্যাটফর্মে যখন আপনি আপনার ঢুকে যাবেন এই ইকোসিস্টেমটাতে, আমরা চাই এমনভাবে অ্যাপটাকে মার্কেটে আনতে যে আপনি একজন মাইক্রো এজেন্ট, আপনার কাছে আপনার ওয়ালেটে টাকা আছে, আপনি যখন আবার এই জিনিসটা বিক্রি করবেন, বিক্রি করার পর বা কিনবেন আরেকজনের কাছ থেকে, সেখানেও যেন উনি উপায়ের মাধ্যমে, ভরসা অ্যাপের মাধ্যমেই ট্রানজ্যাকশনটা করতে পারে। যেমন আপনার ভিসা অ্যাকসেপ্ট আছে, যেটা গ্লোবালি খুব স্বীকৃত। আমরা ভিসা অ্যাকসেপ্টের অল্টারনেটিভই কিন্তু আমার এই ভরসা অ্যাপটা একদম মাইক্রো লেভেলে গ্রাহকদেরকে আকৃষ্ট করার জন্যে, যেন তারা পুরো ব্যাংকিংটার মধ্যে ঢুকে যেতে পারেন এবং খুব সস্তায় যেন আমরা দিতে পারি, সেটা নিয়ে আমরা কাজ করছি। খুব অল্প সময়ের মধ্যেই আপনারা গুড নিউজটা পাবেন ইনশাআল্লাহ, আমি বিশ্বাস করি।
দেখুন, এখন আমাদের প্রায় 100% কার্ডই ইএমবি চিপ বেসড, এটা সিকিওর এবং এটাতে ঝুঁকি কম। আপনার কন্ট্যাক্টলেস ট্রানজ্যাকশানসগুলো আরও ঝুঁকি নিরাপদ, আপনার এখানে কোনো ঝুঁকি নাই বললেই চলে। দেখেন, ডিজিটাল প্ল্যাটফর্ম এই দেশের ব্যাংকিং ব্যবস্থাটাকে এবং কার্ড ইউজকে এমন জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে আপনি পিছনে থাকলে হবে না। আমরা এখন মডার্নাইজেশন যে আছে ব্যাংকিংয়ের, সেটার সাথে তাল মিলিয়ে আমাদের ব্যাংকেও আমরা প্রতিনিয়ত উন্নত করে যাচ্ছি সেবা দেওয়ার ক্ষেত্রে। কাস্টমার গ্রাহকরা যখন তার এই কার্ডগুলো নেন, আমাদের কাছ থেকে সিকিউরড কার্ড পান, ইএমবি চিপ বেসড কার্ড, যেটা 100% কার্ড গ্রাহককে আমরা দিই। সুতরাং এদিকে আমাদের দিক থেকে কোনো ধরনের কোনো ইয়ে নেই, আমরা যথেষ্ট ইনভেস্ট করি এসব ব্যাপারে। এবং আপনি জেনে খুশি হবেন যে আমাদের ডেবিট, ক্রেডিট, প্রিপেইড তিনটা কার্ডই এখন আপনার ওয়েব বেসড, যেখানে আপনার টাচ অ্যান্ড গোয়ের মাধ্যমে আপনি কার্ডগুলো ট্রানজেকশন করতে পারবেন। যেই জায়গাটায় আমরা 5 বছরের মধ্যে দেশকে দেখতে চাই, সেখানে আপনার হাইব্রিড মডেলে আমরা চিন্তা করতে পারি। যেমন একটা তো আছে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা প্রিপেইড কার্ডের মাধ্যমে আমরা গ্রাহকদেরকে সার্ভিস দিচ্ছি। এই সেবাটাকে আরও একদম প্রান্তিক পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য যদি আমরা চেষ্টা করি, আমার বিশ্বাস যে আমরা যে স্বপ্ন দেখে এগিয়ে যাচ্ছি সেখানে আমরা যেতে পারবো। এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশের প্রত্যেকটা ব্যাংক চেষ্টা করছে তার আরবানের পাশাপাশি একদম রুরাল পর্যন্ত গিয়ে পৌঁছানোর জন্যে, গ্রাহকদেরকে সন্তুষ্ট করার জন্য বিভিন্ন ধরনের ইনসেন্টিভ দেওয়ার জন্যে, এবং পাশাপাশি আমরা সেন্ট্রাল ব্যাংক থেকে কিছু প্রণোদনা চাই বা প্রণোদনা হলে ভালো হয়। আরেকটা জিনিস আপনি দেখবেন, এখনও কার্ডের লিমিট আমরা 10 লক্ষ টাকা পর্যন্ত রেখেছি। আমরা কোথা থেকে কোথায় এসেছি, আমার সুস্পষ্ট প্রস্তাব থাকবে এটা 20 লক্ষ বা 25 লক্ষ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। মানুষের ইনকাম বেড়েছে দেশের, আপনি 12 বছর আগের বাজেট কত হতো এই দেশের, আর এখন বাজেট কত হচ্ছে, আপনি সহজেই বুঝতে পারেন যে মানুষের ইনকামটা কোথা থেকে কোথায় চলে এসছে। $12,000 বেশি আপনি ইয়ারলি ট্রাভেল কোটায় পাচ্ছেন না। একটা মানুষ যদি দুইবার তিনবার বিদেশে যারা যান, তারা এই $12,000 ইউজ করে কিন্তু আসলে তার প্রয়োজন সারতে পারেননি ফ্যামিলি নিয়ে যখন যান বা কোনো একটা বিজনেস কারণে যদি যান। তো সেখানে আমি বলবো যে এটাও একটু চিন্তা করার বিষয় আছে। এটা could be হতে পারে যে 12,000 থেকে 15,000 20,000 হতে পারে, যেটা তাইলে হবে কি মানুষের ক্যাশটা নেবে না, তখন ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে জবাবদিহিতার মধ্যে মিল থাকবে। এবং গভর্নমেন্টও চান যে প্রতিটা ট্রানজ্যাকশন যেন একটা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে হয়। আমাদের যে আপনার ট্যালেন্ট পুল আছে, তারা সারাক্ষণই এটা নিয়ে স্ট্র্যাটেজি নিয়ে ভাবছেন। আমাদের সিনিয়র ম্যানেজমেন্ট এই জায়গায় যথেষ্ট স্ট্রিক্ট, কারণ আমরা চাই যে সবাইকে ব্যাংকিংয়ের আওতায় আনতে। এবং 5 বছরের মধ্যে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক এমন জায়গায় চলে যাবে যেখানে ধরেন অনেকে হয়তো যাওয়ার সাহস পাবে না, এবং আমরা এই স্বপ্ন নিয়েই কাজ করে যাচ্ছি। এবং আমি বিশ্বাস করি বাংলাদেশ আমাদের দেশ, এই দেশের মানুষ আমাদের ব্যাংকিং সিস্টেমে আসবেন, ব্যাংকিং করবেন, আনন্দ পাবেন, আনন্দ করবেন ব্যাংকিং করে, যেখানে কোনো ফ্রডের ভয় থাকবে না, যেখানে কোনো টেনশন থাকবে না একটা ব্যাংকিং ট্রানজ্যাকশন করার জন্য।